Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, ঘুগনি, নিরামিষ ঘুগনি। তো চলো কিভাবে আমি কম তেলে কম মশলায় বানাই তোমরা দেখতে থাকো। কড়াতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু খুন্তি দিয়ে কেটে দেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে নিই, আলুটা একটু ভেজে নেব, লাল করে ভেজে নেব আলুটা। তো এখন আলুটা আমি ভাজার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে, দেখছো, সঙ্গে টমেটোটাও হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব আদা ও লঙ্কা বাটা। আচ্ছা, একটু আলুর সঙ্গে কষিয়ে নেব মশলাটা। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো। তো এখন আমি সব উপকরণ দিয়ে দেব। খুব ভালো করে আমি আলুর সঙ্গে কষিয়ে নিতে নিতে এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর কড়াই। তো কড়াইটাও খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে। তো কষানো আমার হয়ে এসছে, আমি এখন জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়ে দিয়েছি, এখন আমি ফোটার জন্য ছেড়ে দেব। তো ঘুগনির রেসিপিটা আমার একদম রেডি, আমি এখন লাবিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।